প্রাণায়াম বস্তুটা কি বস্তু? শরীর তিন অংশ, এই শরীরকে বা শরীরের তিন অংশ করা যায়, এক মন, দুই প্রাণ, তিন নম্বর হচ্ছে স্থূল শরীর। কিন্তু প্রকৃত এবং তত্ত্বের কথা এই যে তিনটি হলো এক। শরীরে যখন খুব জোর লাগা যায় এবং কিছুক্ষণের জন্য শরীর বা শরীরের কোনো অঙ্গ যখন খুব জোর লাগিয়ে ক্লান্ত হয়, তখন কিছুক্ষণের জন্য প্রাণও রুকে যায়। যতক্ষণ পর্যন্ত প্রাণ ঢুকে না ততক্ষণ পর্যন্ত শরীরের কোনো অঙ্গ না খুব টানা যেতে পারে, না তাতে খুব জোর লাগা যেতে পারে। প্রাণই নয়, মলও সেই অঙ্গ, মনও সেই অঙ্গ, এবং সেই জোরে সেখানে একাগ্র হয়ে যায়। মন যেখানে সেখানে আত্মা ও অবশ্য আছে। তাৎপর্য এই যে এই এই তিন এক এবং পূর্ণ বল লাগালে এই তিন রুখে দেওয়াই স্বাভাবিক। বহুত লোক প্রাণায়াম এবং যোগ সাধনকে বা যোগাসনকে অপ্রাকৃতিক এবং অস্বাভাবিক, কিন্তু আমি একে মানি না। যোগ এবং যোগের সমগ্র অঙ্গ এবং সাধন স্বাভাবিক ও প্রাকৃতিক। আসন ছাড়া কোনো প্রাণী এখনো থাকতে পারে না। এভাবে কোনো বিশেষ কাজকে করার জন্য সংসারের প্রাণী এক আসন বিশেষকে বেছে নেয়। বিড়াল যখন আক্রমণ করতে চায় তখন এক বিশেষ স্থিতি এবং আসনে হয়ে যায়। এভাবে কুকুরও আক্রমণের সময় এক বিশেষ আসনে হয়ে যায়। গাই গরু যে আসনে শোয় ওই আসনে মানুষ শোয় না। মুসলমান লোক নামাজ পড়লেও উক্ত তিন চার প্রকারের আসন হয়ে যায়। ঈসাইও প্রার্থনা করার সময় এক আসন বিশেষ থাকে। প্রত্যেক মজহবে, প্রত্যেক প্রাণীতে এবং প্রাণীর প্রত্যেক কাজে একটি না একটি আসনের আবশ্যকতা হয়। সেই জন্য আসন স্বাভাবিক। যোগ আপনাকে এই দেখায় যে কোন আসনে কি লাভ হয়। যোগ দ্বারা বড় পরিশ্রমে এই কথার সন্ধান পাওয়া যায় যে কোন সাধনের জন্য কোন বা আসন উপযোগী এবং তাতে কি লাভ। সেই জন্য যোগের কোনো সাধন অস্বাভাবিক এবং অপ্রাকৃতিক নয়। যোগ বিষয়ের এই মনীসমাজ কোনো মজহব বা সম্প্রদায় নয়। যোগী তো প্রকৃতির নিয়মের পাওয়া বা সন্ধান লাগানো বা তার অনুসারে বা তাকে নিজ আজ্ঞা অনুসারে চালানোর চেষ্টা করে। হ্যাঁ, একটি কথা, যোগ হলো সাধনের বস্তু, কেবল আলোচনা করা এবং লেখাপড়ার নয়। প্রত্যেক আসন প্রত্যেক মানুষের প্রতি মাফিক হতে পারে না। কেমন মানুষের প্রতি কোন আসন করা দরকার এটি একটু অতিরিক্ত জানলে মনে পড়বে। তাছাড়াও এতে অনুভবের বেশি আবশ্যকতা আছে মুখে বলে দেওয়ার থেকে। যোগ সাধন, আচ্ছা, যোগ সাধন আরম্ভ করে দেন, আপনি স্বয়ং জানবেন যে কোন সাধন আমার জন্য লাভদায়ক, কোন বা নয়। আসনের বর্ণনা তো অনেক প্রকারের, এখানে দ্বিতীয়বার বা বারবার দোহরানোটাও ঠিক নয়। এখন যা আলোচনা চলতেছিল সেদিকে ঘুরে আসা উচিত। প্রাণায়াম।
তাই তো? প্রাণায়াম করার জন্য এক বিশেষ প্রকারের স্থিত হতে হবে। দৌড়া চলা ছেড়ে দিলে বসে পড়তে হবে। বসাও সেই প্রকারে হবে যা প্রাণায়ামের জন্য উপযোগী হয় এবং একে যোগের ভাষায় আসন বলা যায়। বিনা আসনে কিছু হবে না, বিনা আসনে প্রাণায়ামও হতে পারে না। এবং এই কারণে অষ্টাঙ্গ যোগে প্রাণায়ামের আগে আসনের বর্ণনা আছে। আচ্ছা, প্রাণ, মন এবং শরীর তিনটি মোটামুটি এক, সেই জন্য প্রাণ দুদিকে রুখতে পারে, এক মনকে রুখলে অপর শরীরকে রুখলে। তাহলে প্রাণ কি বস্তু এরপর? আচ্ছা, সাধারণ রীতিতে লং প্রাণকে এক প্রকারের বায়ু বুঝি। প্রাণবায়ু এক প্রকারের বায়ু হতে পারে, কিন্তু প্রাণ স্বয়ং বায়ু নয়। সাধনকারী যোগী এই কথাকে ভালোভাবে বুঝতে পারে। বলা যায় যে অমুক মানুষের প্রাণ বের হয়ে গেল, এর উদ্দেশ্য এই নয় যে বায়ু বের হয়ে গেল, কেননা মৃতক শরীরের বাইরে এবং ভিতরেও বায়ু মজুদ থাকে। সেই জন্য শরীরের পাঁচ তত্ত্ব মৃতক শরীরে বর্তমান। সবকিছু আছে কিন্তু প্রাণ নেই। অতএব প্রাণ এক বহুত বড় বস্তু এবং সে মৃতক শরীরে নেই, যার জন্য মৃতক শরীরকে মৃতক বলা যায়। প্রাণ বায়ু নয়, এক বায়ু নয়, এক প্রকারের জীবনী শক্তি বলা যেতে পারে। একে আত্মশক্তিও বলতে পারে। এই বড় শক্তি শরীরের প্রত্যেক অঙ্গের সাথে যুক্ত। শরীর থেকে এর সম্বন্ধ কিন্তু বিশ্বাকাশে ফলানো খুবই বড় আদ্যা শক্তির সাথে এ থেকে এ বাইরে ভিতরে আসা যাওয়া করে থাকে। কথা এটাই যে প্রাণের সম্বন্ধ বাহির এবং ভেতর দুই দিকেই আছে। এক্ষণে বাইরে যায় আর এক্ষণে ভেতরে চলে আসে। প্রাণ যখনই বাইরে আসে তখন ভেতর থেকে সব বের হয় না। তাকে এইরূপ মনে করুন যে প্রাণ এক সাপ বাইরে এলে তার অধিকাংশ ভাগ বের হয়ে যায়, কিন্তু লেজ ভিতরেই থাকে। বলা যায় এই দৃষ্টান্ত অত ঠিক নয়। প্রাণ শক্তি এবং এই শক্তির রূপ প্রাণ এক প্রকারের সমান, কেননা এ অনেক স্থানে থাকলে বাহির ভিতর দুদিকে হয়ে থাকে। যেমন সাইকেল পাম্পের নলিকা যখন পাম্পে এসে যায় তখন নিজের সাথে বায়ুকে নিয়ে যায়, ঠিক ওইভাবে প্রাণ যা শক্তিস্বরূপ যখন চলে তখন তার সাথে এক প্রকারের বায়ুও থাকে এবং একে প্রাণবায়ু বলে। যেমন রেলগাড়ি যখন বেগে চলে তখন নিজের সাথে একটা বায়ুও চারিদিকে বায়ুও চারিদিকে রাখে, ঠিক ওইভাবে যখন এই প্রাণ চলে তখন এর সাথে এক প্রকারের বায়ুও থাকে, একেই প্রাণবায়ু বা প্রাণের বায়ু বলে। এই প্রাণবায়ু এক প্রকারের বায়ু অবশ্যই এবং একে প্রাণবায়ু বলা ঠিকই, কিন্তু এ স্মরণ থাকে যেন এ প্রাণ বায়ু ও প্রাণ নয়। উদ্দেশ্য এটাই যে প্রাণ অপর বস্তু এবং বায়ু হলো।
আচ্ছা, আমি সাধন শিক্ষার সময় এর সিদ্ধান্ত, বিধি এবং তার বিধান বলে দিই এবং দৃষ্টান্ত দিয়ে থাকি। নিজ সুবিধা অনুসারে অনেক আসনে এই প্রাণায়াম অনেক প্রকারে করা যেতে পারে। মানুষের যে অঙ্গ দুর্বল, রোগী এবং বলহীন হয়, তাতে প্রাণকে অধিক ভরানোর চেষ্টা করা দরকার। এই প্রাণায়াম কেবল শরীরেই বাড়ে একথা নয়, আত্মবলও বাড়ে, যা অন্য প্রকারের ব্যায়ামে হয় না। আধ্যাত্মিক, আদিভৌতিক, পারলৌকিক বা সাংসারিক সব প্রকারের উন্নতি শরীর দ্বারাই হয়। শরীরেই মন ও প্রাণ ও আত্মা সম্বন্ধিত, এর সাথে সব প্রত্যক্ষ হয়। শরীর থেকে আলাদা আত্মা আজ পর্যন্ত কোথাও দেখা যায়নি। আত্মা প্রত্যেক অবস্থায় কোনো না কোনো প্রকারের শরীরের সাথে যুক্ত থাকে। বিনা জীবাত্মার শরীর দেখা গেল, কিন্তু বিনা শরীরের আত্মা কোথাও আজ পর্যন্ত দেখা যায়নি। জ্ঞান, ধ্যান এবং যোগের বা যোগ সব প্রকারের উন্নতি করে সাধক শরীরে। সেই জন্য শরীরের উপেক্ষা করা উচিত নয় এবং যতক্ষণ পর্যন্ত পারা যায় রক্ষা করা দরকার। শরীরকে নিরোগ এবং সবল রাখা আপনার ধর্ম। আচ্ছা, যেমন আপনি শান্ত হয়ে হয়তো বসুন, যা থেকে আপনি সমাধি লাগাতে পারেন, তাই তো? ভালো তো এটাই বা এই হবে যে এর বিধি আমার কোনো শিষ্য থেকে বা আমাদের সংস্থার থেকেও জেনে নিতে পারেন। কিভাবে? যেমন পদ্মাসন, স্বস্তিক আসন বা সিদ্ধাসন, হ্যাঁ, এই সমস্ত আসনে বসেও প্রাণায়াম করতে পারেন এবং এতে আপনার সমাধি পর্যন্ত লেগে যেতে পারে। আমার বক্তব্য বা বলার বিষয় এটাই যে প্রাণায়ামের সাধন হটে করা উচিত নয়, ওর ধীমি গতিতেই করা উচিত। ঠিক আছে?